রফিকুল ইসলাম বিন সাইদ সম্পর্কে এইবার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি বলেছে বক্তব্যগুলো শুনুন।
গতকাল রাতে রাজশাহী বাঘা থানা একজন হাদিস আলেম মাজার পূজার বিরুদ্ধে কথা বলাই ওই এলাকার মাজার পূজারীরা লাঠি, ইট, পাথর, জুতা দিয়ে সেই বক্তার উপর হামলা করে। এ ব্যাপারে আপনার বক্তব্য কি? আজকে তো কেউ মাজারের কথা বলছে, তার জন্য এই আক্রমণ। এমন একদিন আসবে কেউ যদি না পারে ঈসা আলাইহিস সালাম কোনো কবর রাখবেন না, সব একবারে ভেঙে একবারে একাকার করে দিবেন। সেদিন কি হবে? সেদিন শাহজালালের কবর থাকবে না। সেদিন কি হবে? সেদিন তোমার বাবা ঠেকাবে? কবর তো আল্লাহ নবী ভাঙতে বলেছেন, কবর পূজা করো কেন? কবর আল্লাহ রসুল বলেছেন ওকে ভেঙে সমান করে দাও, মাটি বরাবর করে দাও, আল্লাহ রসুলের আদেশ। তুমি কিসের ভালোবাসা দেখাও? যারা অন্যায় করেছে অন্যায়ের ফল তাকে ভোগ করতেই হবে। হুমসি খেলে একজন আলেমকে মারবো অত সহজ ব্যাপার নাকি? হিসাব আছে কিছু? তুমি কবর পূজা করো, তুমি মনে রেখো যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন তোমার এই বাপের কবর ভাঙবেই, পৃথিবীর কোনো কবর থাকবে না, সব ভেঙে একাকার করে দিবে। সেদিন তোমার বাবাকে দিয়ে ঠেকায় ও কবর।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রফিকুল বিন সাইদ ইসলাম সম্পর্কে কি বলেছে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। আসলে যারা কোরআন ও হাদিস প্রচারকারী একজন পাক্কা মুসলিমের উপর আক্রমণ করে, যারা কোরআন ও হাদিস প্রচার করতে গিয়ে মার খায়, তারা অবশ্যই আল্লাহর কাছে প্রতিদান পাবে। আর সেই প্রতিদানের কথা আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। যেসব মাজার পূজারী, ভণ্ড কবর পূজারী, তারা শিরিক বেদাতের কথা যখন কোনো আলেম শিরিক বেদাতের বিরুদ্ধে, মাজার পূজার বিরুদ্ধে, কবর পূজার বিরুদ্ধে কথা বলে, যখন কোনো আহলে হাদিস আলেম, কোরআন হাদিস অনুসরণ করনেওয়ালা একজন আলেম যখন এইসব শিরিক বেদাতের বিরুদ্ধে কথা বলে, মাজার পূজারীদের বিরুদ্ধে কথা বলে, ভণ্ড কবর পূজারীদের বিরুদ্ধে কথা বলে, তখন এরকম মাজার পূজারী কবর পূজারীদের গায়ে লেগে যায়। তখন তারা কি করে, কিছু না পেয়ে দলিল তো দিতে পারে না, কিতাব দিয়ে যুদ্ধ করতে পারে না, তখন তারা কি করে, তাদের উপর আক্রমণ করে লাঠির দ্বারা, এরকম বহুত অস্ত্র টস্ত্র দ্বারা তাদের উপর আক্রমণ করে বসে।
আল্লাহ এরকম মাজার পূজারীদেরকে হেদায়েত দান করুক, আর রফিকুল বিন ইসলামকে আল্লাহ সুস্থতা দান করুক। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অল বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন ভালো ভালো ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখেন। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।